I was yours. I was yours. You were mine.
আর hi Friend, তো আজকে আমরা চার্লিতে এসেছিলাম, তো ঘুরে টুরে এখন বাড়ি যাচ্ছি।
But
চার্লির ভিডিওটা তো আগে আপনাদের দেখিয়েছি একবার, এই জন্য আর আজকে চার্লির ভিডিওটা ছাড়ছি না।
খাবার দাবার খাওয়াই গেল, খাওয়ার জায়গা
তো আমরা আরেকটা জায়গা যাচ্ছি, তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করবেন। এই যে চার্লির একটা দাদার সাথে পরিচয় হলো, তো দাদা কিছু বলবে তোমার চার্লি সম্বন্ধে?
হ্যাঁ, চার্লিতে সবাই আসুক, আর খাওয়া দাওয়া আমাদের খুব ভালো আছে, সবাই এসে এখানে এনজয় করুক, আমরা এটাই চাইছি ম্যাম।
হ্যাঁ
আর আপনাদের পরিষেবার মধ্যে আমরা সবসময় লেগে আছি।
আচ্ছা,
হ্যাঁ।
তো আপনারা আসুন সবাই। তো আমরা এখন চার্লি থেকে বেরাচ্ছি।
হ্যাঁ দিয়ে এটা দে আমার।
কোথায় তোমার গাড়ি? চলো বাবা আগে চলো।
আমরা টুকটুক করে বেরোচ্ছি, আপনারা দেখুন।
আমরা এখন টুকটুক করে বেরাচ্ছি। হ্যাঁ পিউ বলো, পিউ ভালো বলছে।
আমরা টুকটুক করে এখন বেরোচ্ছি, আপনারা দেখুন। আমরা ঘুরি, আপনারা দেখুন,
আপনাদের তো নিয়ে যাচ্ছি আমাদের সাথে, বুঝতে পেরেছেন?
ঘোরাচ্ছি, খাওয়াচ্ছি।
হ্যাঁ, বাড়িতে বসে থাকেন তো, তো বাড়িতে বসেই আপনারা ঘুরতে পারবেন, এই জন্য আপনাদেরও আমাদের সাথে নিয়ে যাচ্ছি ঘোরানোর জন্য।
না এখন কোলে উঠাবো না।
হাই, তো আমরা এখন এসেছি কলোনি রোডে ধাবায়। গলার আওয়াজ শোনা যাবে না,
একবার আমরা পিকনিক
তো আজকে ইচ্ছে হলো একটু ধাবায় খাওয়া দাওয়া করবো। ও টুপি দিন মুখ ঢাকছে।
You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you right back, right back. You say that I'm hypnotic and that I caught you like that. It's like every time I walk into the room, you know you want what I have, I have.
Turn it on, turn it off. Can't tell if I love you right back. Moving in, moving on. Turn it on, turn it off.
তাড়াতাড়ি আমি রক্ত হচ্ছে কান্না
করছো?
একটা চিন্তা করতে
হুম,
দেখো খাবার দেখাও। আমরা এখন খেতে বসে পড়েছি, চানা মশলা আর রুটি, তন্দুরি রুটি, আর এই যে পেঁয়াজ, সাথে একটা লঙ্কা।
মাংস নিয়ে
এইভাবে পেঁয়াজটাকে কামড় দেবো টুং করে, আর এইভাবে লঙ্কাটাকে টুং করে কামড় দেবো, তারপরে খাবো।
সবাইকে দেখিয়ে দিই,
একটু খাওয়াটা দেখে বন্ধ করে।
দেখো।
দেখি মাংস আছে কিনা, ওর জন্য জিজ্ঞেস।
অফ করে দেবো?
হুম, হেব্বি। আপনারা চলে আসুন কল্যাণী রোডের কাছে, পাশেই ধাবাটা।
একটুখানি হয় তোর।
দারুণ বানিয়েছে, গরম গরম রুটি, ও জমে যাচ্ছে, জমে ক্ষীর।
আমার জন্য মাংস আসছে, জমে যাবে।
হ্যাঁ, আমরা খেয়ে নিই, তারপর দেখা হবে। টাটা।
কি করো?
না না, আমি অত ফাস্ট গাড়ি চালাতে পারি না।
ব্যাক ক্যামেরা করে না, বন্ধ করো, বন্ধ করো। খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি আসার পথে ধাবার কিচেনের ছবিও আমার ক্যামেরা বন্দি করলাম। তো এখানে কিভাবে তৈরি হচ্ছে খাবারগুলি, তো বেশিটুক তুলতে পারিনি, অল্প একটু তুলেছি। পরে একদিন যাব, নেক্সট দিন, তখন ভালো করে কিচেনের মানে কিভাবে তৈরি করছে কি করছে সব ক্যামেরাবন্দি করব। তো আজকের মতন।